হাসি হাসি
মোবাইল দাও।
দেখতে পাচ্ছেন, খুব সাবধানে নামতে হচ্ছে। সম্ভব জোরে বৃষ্টি নেমে গেছে।
ওই কাকু বলুক, আমার কষ্ট হচ্ছে না।
কতটা খাড়া হয়েছে। খাবারে বলো।
লাউবড়ি।
এখানে বেশি দূর গেলাম না। ঘড়িতে বাজে নটা দশ, আমরা পৌঁছে গেলাম কাঠমান্ডু থেকে। বেরিয়ে কিছু দূর এগোতে না এগোতে এরকম লম্বা লম্বা সারিবদ্ধ গাড়ি, রাস্তা প্রচণ্ড খারাপ, কিছু বলার নেই। তার মাঝেই অনেক কষ্টের পর আমরা বেশ কয়েক ঘন্টা গিয়ে এরকম একটু জায়গায় একটু টি ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে নেপালের আমাদের আরেকটা নতুন দিন। আমরা কাঠমান্ডু থেকে অলরেডি বেরিয়ে পড়েছি, কারণ আমাদের আজকে ডেস্টিনেশন হচ্ছে পোখরা, আমাদের নাইট স্টে রয়েছে পোখরায়। কিন্তু কাঠমান্ডু থেকে আমরা যখন বেরোই, আমরা ফার্স্ট আমাদের আজকে আইটিনারিতে ছিল মনোকামনা মন্দির। আমরা আটটার সময় বাস স্টার্ট করি আফটার ব্রেকফাস্ট, কিন্তু এখন ঘড়িতে বাজে অলরেডি এগারোটা চল্লিশ। এখনো অবধি আমরা মনোকামনা মন্দিরে পৌঁছাতে পারিনি। আমরা এখানে দেখালাম একটা টি ব্রেক নিতে দাঁড়িয়েছি। সত্যি কথা বলতে রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ। হ্যাঁ, তবে আন্ডার কনস্ট্রাকশন রোড, কয়েক বছরের মধ্যে আশা করছি রাস্তা খুব ভালো হয়ে যাবে, ফলে টাইম অনেক কমবে। আর জ্যাম তো দেখালামই, আলাদা করে কিছু বলার নেই, এরকম সারি সারি গাড়ির লাইন, কিন্তু ওয়েদার প্রচন্ড গরম। এখন কখন পৌঁছাবো জানি না, তবে সেটা শুনছি এখান থেকে আরো একশো কিলোমিটার, ফলে অপেক্ষা করা ছাড়া কোনো গতি নেই। আর বাস জার্কিংও হচ্ছে, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। যাই হোক, আজকে ব্রেকফাস্টের মেনুটা বলি, ওটা আমার ভিডিও করা হয় না সকালে অ্যাকচুয়ালি। ব্রেকফাস্টে ছিল আজকে হচ্ছে লুচি আর ছোলার ডাল। এবার দুপুরে কখন কি খাবো, কোথায় খাবো জানি না, কারণ এখন যখন আশা করি ওখানে পৌঁছাবো তারপরেই খাবো। তো দেখতে থাকুন, সময়ের সাথে সাথে সমস্ত আপডেটটাই তুলে ধরবো। বাজে এখন অলমোস্ট তিনটে পঞ্চাশ, সকাল আটটায় কাঠমান্ডু থেকে বেরিয়ে অবশেষে আমরা মনোকামনার যেখান থেকে রোপওয়ের টিকিট অ্যারেঞ্জ করা হয় সেখানে আমরা নেমেছি। মানে বিভৎস এক্সস্টেড, ফার্স্ট্রেটেড, আর কোনো মানে অ্যাডজেক্টিভ আমার মানে আসছে না। মানে আমি তো সাজেস্ট করবো মানে এরকম রাস্তা খারাপ থাকলে না আসার। Bus journey is too much difficult, মানে প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে, মানে অসহ্য লাগছে যাকে বলে।
তোলা হয়ে গেছে।
এই যে এখানে যে টিকিট কাটা হচ্ছে, এখানে সব কিছু লেখা আছে। ওই দূরে রোপওয়ে।
অপারেশন টাইম লেখা রয়েছে আটটা থেকে পাঁচটা। এই এখান থেকে এখন ওপরে আমরা উঠছি, বাকি সহযাত্রীরা আসছে। আমরা এখনো আর লাঞ্চ করলাম না, এখন একবারে ওখানে যাবো, কারণ পাঁচটার মধ্যে ওখানে লাইনে দাঁড়াতে হবে, সময় বড্ড কম। পুরো ভেতরটা এসে লাঞ্চ করব। আমরা এটাতে উঠবো একে একে, আমরা ছজন একসাথে যাব। আমরা উঠে পড়েছি রোপওয়েতে,
হ্যাঁ, বলছে ছবিটা পছন্দ হলে তারপর।
পছন্দ হলে তারপর দেবে তো ছবি তুললো,
একটাতে ছজন যাচ্ছি, স্টার্ট হয়ে গেছে।
বলো, আমরা জিজ্ঞেস করছি, ওকে জিজ্ঞেস করছি কোথায় যাচ্ছি গো?
ও বলে দিয়েছে। মনোকামনা, মনস্কামনা না, মনোকামনা মন্দির।
মনোকামনা মন্দির। নিচে কি কি নদী?
এটা কি? এটা বলতো বাগমতী না গন্ডক?
জানি না, এটা
গন্ডকই বোধ না?
গন্ডক গন্ডক
বোধহয় গন্ডকি।
এটা গন্ড কি এটা?
হ্যাঁ, গন্ডকি, গন্ডক মনে হচ্ছে এটা।
হুম, নিচটা দেখ, নিচটা দেখ।
হুম হুম, সবই এই নিচেই দেখাতে দেখাতে চল।
গন্ডকি।
আমরাই ফার্স্ট না আমাদের ব্যাচে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে তো আমরাই আগে।
নবীর একটা তুলে দাও।
তো তোমার দুজনেরই তো তুললাম।
তোমার ক্যামেরাটা, এই তোমার ক্যামেরাটা নিয়ে
না না না, হাসি
তাহলে
দাও।
হাসি হাসি হাসি, এদিকে হাসি হাসি,
সবাইকে এরকম হাত জীবনে
মোবাইল দাও, মোবাইলটা দিতে হবে তো।
সবাইকে দেখে দেখে হাত দিয়ে তো জীবনে
তুলে দিয়েছে না,
আমরা তো প্রায় পৌঁছেই গেলাম।
তোলে না গো। আর বাবাইও বকে, বাবা একটু হাত দাও না মার কাঁধে।
এ না, দেখি নিচটা দেখ,
এমন আর সানগ্লাস পরতে লাগবে না বলো রোদ্দুরে।
মানে কি জোর উঠছে, হু হু করে উঠছে।
হুম,
কত আছে ওখানে, বোটিং আছে, বোটিং আছে ওখানে, বোটিংটা
দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে। আমার পেছনটা একটু দেখাই।
আটকে গেল কেন?
খুব ভালো।
হ্যাঁ, এখানে একটু রাখবে, এখানে স্টিল করে রাখবে একটু।
ব্যাস, এদিকে আমার স্বামীর আত্মারাম খাঁচা বলছে আটকে গেল কেন।
হ্যাঁ, ফটো তোলার জন্য, ফটো তোলার
ও
হ্যাঁ
জন্য,
কেমন কেমন কেমন, টাকা টাকা টাকা
হ্যাঁ,
ফটো তোলার জন্য, ফটো
বড্ড
ভিডিও। এই যে
তোলার জন্য,
বিচ্ছিরি ব্যাপার।
কাকু কাকিমা কেমন লাগছে সেটা বলো, কেমন লাগছে?
ফটো তোলার জন্য, ফটো তোলা, ফটো তোলার জন্য দারুণ লাগছে, দারুণ, দারুণ, দারুণ এক্সপেরিয়েন্স।
কাকিমা ভয় লাগছে? কাকিমা আর কথা বলতে পারছে না। এদিকে এইদিকে কেমন ভয় লাগছে?
হ্যাঁ বলছি তো, বলে আমার স্বামীর পড়শি মাও ওরকমই।
না কেন ভয় লাগে?
ও হ্যাঁ গো, একটু হাসো। হ্যাঁ গো,
এখন হাসি আসছে না, কিন্তু ঠান্ডা।
ভয় পাচ্ছ?
আমাদের রোপওয়েটা এখানে আটকে গেছে, মানে এখনো যেহেতু ওঠেনি।
সে কি না, একটু স্থির রাখে, স্থির রাখে, কিছুক্ষণ স্থির রাখে।
ওই দেখুন পেছনটা আমি দেখাতে, হ্যাঁ এই দেখুন দেখা যাচ্ছে, আমি দেখাতে পাচ্ছি না, আমি দেখাচ্ছি।
ফটো তোলার জন্য রেখেছে।
নিচেটায়
আমি ওটাই ভুল করে ফেলছি।
দেখুন কত ওপরে এসছি,
তুই অনেক হাঁটা তাহলেই হবে।
মনসা পাহাড়ে,
ওই যে নদী,
মনসা পাহাড়ে উঠেছি, হেঁটে নেমেছি,
মনসা পাহাড়ে যাওয়ার সময় গেছি
হেঁটে নেমেছে।
নদী, ও ও ও
হেঁটে একদম মানে পাগলের মতন নেমে।
আমরা তপবনে, তপবনে, তপবনে।
দারুণ এক্সপিরিয়েন্স,
তপবনেও
দারুণ।
দারুণ, দারুণ।
হ্যাঁ কাকু বলছে দারুণ দারুণ। কাকিমার আত্মারাম খাঁচা হয়ে গেছে এখানে বসে। একটু হাসো কাকিমা।
ভয় কিছু নেই, কিছু ভয়।
না, এই তো
কি সুন্দর লাগছে
শেষে কাকিমা ছাগল,
নিচে নিচে
ছাগল, দেখো না কি ভালো লাগছে, খুব
ওই তো
নিচে ছাগল চড়ছে,
সুন্দর লাগছে দেখো।
দারুণ।
ছোট্ট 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 কিরম স্টিপটা কিরম দেখো খালি,
নিচে ছাগল চড়ছে, ছোট্ট ছোট্ট।
হুম, সেটাই তো।
এইখান থেকে ওইখানে কত পরিমাণ স্টিপ দেখো।
বাপরে বাপ, মারাত্মক।
আমি ইউটিউবে পড়ছিলাম, বলছে হু হু করে স্পিড উঠে যায়। এটা বলছে চোদ্দ হাজার ফিট।
আমরা এসে পড়েছি এবং সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এসে গেছি।
আমরা রোপওয়ে থেকে নেমে পড়েছি, বাট প্রবলেম হচ্ছে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমার মন্দিরটা কোন দিকে, হয়তো ওইদিকেই হবে মন্দিরটা। পুরো বৃষ্টির মধ্যে যাচ্ছি। এখানে সমস্ত ডালা ঠালা আছে সবকিছু কেনার, কিন্তু আমাদের কপালটা ভালো না, আমরা পুজো দিতে পারবো না। ওই এগিয়ে যেতে হবে আমাদের। চলুন এগোই।
খুবই জোরে জোরে পা চালাতে হচ্ছে, কারণ ছাতা বাসে রেখে এসেছি। হঠাৎ করে এরকম রোদ থেকে ওয়েদারের এরকম পরিবর্তন, এটা সত্যিই বুঝতে পারিনি। আবার এই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে, কি তার উপরে আর সিঁড়ি শেষ হচ্ছে না। উফ, দম নিতে কষ্ট হচ্ছে, আর হাঁটতেও পারছি না। পড়ো নাকি এত সিঁড়ি, মরেই যাবো মনে হচ্ছে এবার। এই যে সামনে হচ্ছে মন্দির, এতক্ষণ একটু দেহে যেন প্রাণ এলো। জুতো রাখতে হবে, জুতো খুলে এবার এখান থেকে আমরা যাব। মন্দির মন্দির যদি খোলা না থাকে তাহলে নিস না। এখান থেকে ডালা নিয়ে নিলাম, আর মোটামুটি না খাওয়াই মন্দিরে যাব পুজো দিতে। এখানে আর ভিডিও অ্যালাউ না, তো বন্ধ করছি। সম্ভব জোরে বৃষ্টি নেমে গেছে, কিন্তু আমাদের ভালো কথা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। হু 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 করে জল নামছে পেছন থেকে, মানে এত জোরে বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছাতা ছাড়া যাচ্ছি, কারণ দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের কাছে কোনো ছাতা নেই। আর তাদের এবার ওপরেতে বসে যাবে, কিন্তু সিঁড়িগুলো প্রচন্ড স্লিপারি হয়ে গেছে। একবার দেখতে পাচ্ছেন, খুব সাবধানে নামতে হচ্ছে। এই দেখুন ফোর্সটা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা, আলাদা করে কিছু দেখাতে হবে না, শুধু দেখুন পায়ের অবস্থা।
কিন্তু আমি চিন্তা করছিলাম।
না না, আমার আমি ফিট আছি পুরো।
না না, দমের কষ্ট হয় না, না না, কাকুর একটু
ওঠার সময়টা একটু কষ্ট হয়।
ও এম জি, কিভাবে নামলাম আমরা,
শ্বাসের সমস্যা আছে, ওইটাই আমি চিন্তা করছিলাম যে উঠতে গেলে তো কষ্ট হচ্ছে। যতই কাকু বলুক আমার কষ্ট হচ্ছে না, বয়সটা তো কম হলো না।
কতটা খাড়া। খাবারে বলো।
লাউ বড়ি, এঁচোড়ের তরকারি, টক দই, চিনি, নুন।
আচ্ছা, ও এখন বাজে বিকেল বোধহয় পাঁচটা পনেরো, এখন আমরা খাচ্ছি লাঞ্চ।
দেখলে বাড়িতে হাফ চলবে, হাফ। বাড়িতে কোনোদিনই খাই না।
সামনে বহমান ত্রিশুলি নদী, সাথে হচ্ছে বৃষ্টি, উপরি পাওনা। আর ওই যে আমাদের খাওয়া দাওয়ার আয়োজনটা ওখানে হয়েছিল, ওখানে সবাই আমরা খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিচ্ছি, কারণ পোখরা পৌঁছাতে নাকি এখন বাজবে রাত এগারোটা। সামনে তো ওপর থেকে দেখালাম বহমান ত্রিশুলি নদী, ওই যে রোপওয়ে যাচ্ছে।
আমরা কিন্তু অনেকটা পাথর এখানে, বেশি দূর গেলাম না। অপরূপ দৃশ্য, সাথে বৃষ্টি, এক কথায় অসাধারণ।
বৃষ্টি থামার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়েছিলাম পোখরার উদ্দেশ্যে। যেতে যেতে এই প্রাকৃতিক সৌন্দর্যটা মুগ্ধ করলো।
মনোকামনা মন্দির থেকে বেরিয়ে এটা আমাদের ফার্স্ট টি ব্রেক, আজকের দিনের সেকেন্ড টি ব্রেক এটা। সবাই বাস থেকে নেমে যেখানটা গেছে, এখানে বৃষ্টি হচ্ছে ফলে একটু কাদা তো আছেই। সবাই এখন চা খাচ্ছে, চায়ের সাথে একটু টিফিনেরও ব্যবস্থা আছে, অর্থাৎ চার সাথে টা। তো টাটা কি সেটা আমিও জানি না, আমি বাসে আছি, দেবাশিস বাইরে, তো আসুক নিয়ে তখন নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই যে দেবাশিস নিয়ে চলে এসছে গরম গরম চা আর ওই যে চিড়ে ভাজা। হ্যাঁ অবশ্য ক্যাডবেরিটা আমরা নিজেরা কিনেছি, ক্যাডবেরিটা আবার দেয়নি। কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার?
মোটামুটি সেরকম ঠান্ডা না, বৃষ্টিটা তো ভালো, বৃষ্টি খারাপ কার লাগে।
বৃষ্টিটা কেমন লাগছে? ভালো, তাই ঘড়িতে বাজে নটা দশ, আমরা পৌঁছে গেলাম আমাদের পোখরার হোটেলে, হোটেল পোখরা গুডউইল। এতক্ষণ বাদে সকাল আটটায় বেরিয়ে অবশেষে সমস্ত কিছু করে পৌঁছালাম। এবার ভেতরে যাই, গিয়ে সব রুম টুম সবকিছু দেখাবো আপনাদের।
রিসেপশন এরিয়াটা এত বড় যে আমরা ওই বত্রিশ জন সবাই যে যার মতো করে সুন্দর করে কিন্তু বসতে পেরেছিলাম। আর যারা রুমে চাবি নিচ্ছে তারা ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, দেখুন।
এটা হলো আমাদের রুম, এখানে দুটো ছোট ছোট আলাদা আলাদা বেড, সুন্দর ডেকোরেশন করা। এখানে একটা ক্যাবিনেট রয়েছে, ওয়ার্ড্রোব ক্যাবিনেট এমনি আচ্ছা, যা যা দরকার কাপ ফ্লাক্স সবকিছুই আছে। আচ্ছা মিনি একটা ফ্রিজ আছে নিচে, এখানে একটা ছোট্ট টেবিল আছে, টিভি, এসি। হ্যাঁ অবশ্যই এসে দেখলাম ওপরে কোনো ফ্যান নেই।
Direct A C.
হ্যাঁ ডাইরেক্ট এসি। আচ্ছা ওয়াশরুম, ঠিকঠাক ওয়াশরুম। তো ঠিক আছে, একটু রেস্ট নিই, একটু ফ্রেশ হই, তারপর দেখা হচ্ছে।
রাতে খাবার ছিল গরম গরম ভাত, ডাল, বেগুন ভাজা, সাথে চাটনি আর ছিল ডিমের কারি। সত্যি কথা বলতে এত দূর থেকে এসেছি, সবাই খুব ক্লান্ত। আমাদের রাঁধুনি যারা আছে তারা যে এত অল্প সময়ে আমাদের এত ভালো খাবার দিয়েছে, তাতে ধন্যবাদ না বললে কিন্তু হয়ই না।
খাওয়া দাওয়ার শেষে অবশেষে একটু রিসেপশনের এরিয়াটা একটু বসবো, তারপরে যাব হচ্ছে রুমে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা রাখবো আপনাদের এই প্রত্যেকটা ব্লগ খুব ভালো লাগবে। আমি খুব চেষ্টা করছি যত্ন সহকারে আপনাদের সামনে উপস্থাপন করতে। অলরেডি চলে এসছে প্রথমটা, ধীরে ধীরে আরও আসছে। একটু সাথে থাকবেন, পাশে থাকবেন, একটু বিশ্বাস রাখবেন, আশা করি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো।